এসো ভালোবাসার মানুষ হয়ে উঠি। ভালোবাসার মানুষ হয়ে উঠি মানে হলো এমন একজন ব্যক্তি হয়ে ওঠা যিনি সবার প্রতি আন্তরিকতা, সহানুভূতি এবং পরিশুদ্ধ ভালোবাসা প্রদর্শন করেন। এটি কেবল নিজের জন্য নয়, বরং আশেপাশে সবাইকে সুখী করার একটি পথ। যখন আমরা ভালোবাসার মানুষ হয়ে উঠি, তখন আমাদের আচরণে এবং কথাবার্তায় অন্যদের প্রতি শ্রদ্ধা, মায়া এবং সহানুভূতির ছোঁয়া থাকে। এমনকি কঠিন সময়ে আমরা অন্যদের পাশে দাঁড়াতে পারি, তাদের মনোবল বাড়িয়ে দিতে সাহায্য করতে পারি। ভালোবাসার মানুষ হওয়া শুধু সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সমাজের প্রতি আমাদের দায়িত্ব এবং পৃথিবীকে একটু সুন্দর করে তোলার একটি পন্থা।